মাকে সবার উপরে মা, আরে বেটা তোরা যতই লাফাওয়ারি করো সবার উপরে মা, দিলে গোড়ায় আসতে হবে।
আসসালামু আলাইকুম।
পাকিস্তান চালাই
খালেদ হাসান সাহেব বলছিলেন নাকি?
জি স্যার, জি স্যার।
আচ্ছা আচ্ছা, আমার কাছে একটা ফোন আসছে বুঝছেন।
জি স্যার।
তো আপনার ওই যে পারিবারিক কি সমস্যা ওই ব্যাপারে।
ও স্যার, কি স্যার হেডকোয়ার্টার থেকে স্যার কথা বলছেন?
আমার নাম আবুল বাশার, আমার নাম আবুল বাশার।
ও স্যার, জি স্যার। ইয়া, ও স্যার, আমার ওয়াইফে কল দিছে নাকি স্যার?
হ্যাঁ
আমার ওয়াইফে কল দিছে নাকি স্যার?
হ্যাঁ হ্যাঁ।
ও না স্যার, এরকম তো কোনো সমস্যা নাই স্যার। এখন মনে করেন স্যার, ওর সাথে একটু তর্ক বিতর্ক হয় বা এরকম হয়, দেখা গেছে একটা কথা কাটাকাটি হইলে স্যার ওই জায়গায় সে ফোন মারে এরকম হবে স্যার। অভ্যাসটা স্যার এরকম হবে। এখন স্যার কি করবো স্যার এই বিষয়ে? এমনি তো স্যার কোনো পারিবারিক তো কোনো স্যার সমস্যা নাই স্যার, যে সেপারেট হয়ে যাবো গা বা তাকে আমি ভরণ পোষণ দিতেছি না, এরকম তো স্যার কিছু না।
না, তর্ক বিতর্ক না, আপনি বলে ঠিক মতো ইটি খর ভরণ পোষণ দেন না, বাসা ভাড়া দেন না, এরকম কি সত্যি?
না না স্যার, এটা স্যার তাহলে আমি বলি স্যার, বিষয়টা হচ্ছে কি স্যার, আমি রাঙামাটির থেকে, আমি রাঙামাটি জেলায় থাকি। তো এখানে আমি বাসা নিয়ে থাকি প্রায় 4 বছর ধরে আসছিলাম।
জি। আচ্ছা আচ্ছা
4 বছরের দিকে স্যার, তারপর মাঝখানে স্যার 5-6টা মাস স্যার মনে করুন যে আমার ওয়াইফ এই মনে করুন যে আমি মনে করুন যে বাসা নিয়ে থাকতে থাকতে সংসার চালায় মনে করেন একটা লেনদেন লেনদেন হয়ে গেছে। হওয়ার পরে স্যার এই লেনদেনের কারণে মনে করেন যে এই সংসার চালাতে হিমশিম হয়ে গেছে।
আচ্ছা
তো এক পর্যায়ে দেখা গেছে তর্ক বিতর্ক হইতে হইতে বা একটা ঝামেলা ঝামেলা হয় হইলে স্যার, এরকম হইলে এরকম হইলে যে আমার অফিসের কাছে কল, আমার ইন্সপেক্টরের কাছে কল, এরকম একটা হয়রানি। আর আশেপাশে স্যার মানুষ তাকে আসলে স্যার অনেক ব্যবহার করছে, তাকে মানে অনেক ইয়ে দিতেছে। তো স্যার যেটা হোক, এরপরে স্যার ওইখান থেকে যখন আমার পোস্টিং হয় রেবে স্যার,
আচ্ছা আচ্ছা
পোস্টিং যখন হয় স্যার, তখন আমার পোস্টিং থেকে তাকে আমি বলছি যে বাসাটা ইয়ে করি, বাড়িতে চলে যাই, এখন আমরা পোস্টিং হচ্ছে ওইখানে যাইয়া একটা জায়গা স্থায়ী হয়ে তখন বাসা নেব।
আচ্ছা
তখন ও বলতেছে যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো এমন সময় সে হঠাৎ একদিন বলতেছে আমি যাবো না, আপনি যান। তখন আমারও স্যার জয়েন লেগে একটা সময় আগে গেছে। তখন আমি দেখতেছি ও যাইবো না, ও ওখানে থাকবো। তো লাস্টে পরে কি করছে, আমি বাধ্য হয়ে আমি আইসা হেডকোয়ার্টার জয়েন দিই।
আচ্ছা
তো পরে ওকে আমি অনেকবার বুঝাচ্ছি তুমি রাঙামাটি থেকে বাড়ি চলে আসো, আমার বাড়ি হচ্ছে স্যার ব্রাহ্মণবাড়িয়া সদর থানা। তো রাঙামাটি এখন তুমি আসো, আমার দুইটা বাচ্চা নিয়ে তুমি একা, এখন এখানে একটা দুর্ঘটনা ঘটলে কে আছে, এখানে কেউ নাই।
আর যদি বাসা এখানে থাকা লাগে, দরকার হলে বাসা থাকো, তুমি তো বাড়িতে আমার বাড়িতে চলে আসো। এরপরে যদি আমি ওখানে রেবে গিয়ে বাসা নিই, তারপর আমি ওখানে বাসা ক্লোজ করবো, এখন তুমি চলে আসো। কারণ সে আসবো না ওইখান থেকে, সে ওখানে থাকবো যতক্ষণ আমি ওই রেবে স্থায়ীভাবে ওই ইউনিটে না গেছি, বাসা না আনেছি, ততক্ষণ পর্যন্ত সে ওইখানেই থাকবে। ওইখানে থাকবো যে স্যার, এখানে তো আমার আসা, আমি যেদিন আসবো স্যার ওই দিন থেকে আমার বেতন অফ।
আচ্ছা আচ্ছা
এখনো স্যার আমাদের এলপিসি আসে না। আমার ভাইয়ের সাথে কথা বলছিলাম, এলপিসি যদি এই মাসে না পারে আগামী মাসে, তা আমার কমপক্ষে স্যার এই রানিং মাস থেকে ধইরা আগামী মাস পর্যন্ত স্যার বেতন অফ থাকবে স্যার। আমি বেতন পাইতে হইতে ডিসেম্বর 1 তারিখে এমন। তো এর ভিতরে স্যার যদি আমার বেতন অফ থাকে স্যার, তাহলে স্যার আমি কিভাবে তাকে আমি 500 টাকা দিই? আমার স্যার চলতে খুব হিমশিম হইতেছে স্যার ওইখানে যখন আমি চলাফেরা করি।
আচ্ছা
তো স্যার এখন এই বিষয় নিয়ে এরকম এই ভরণ পোষণ বিষয়টা স্যার বললাম, আর আর কোনো এমনি তার সাথে কোনো আমার মানে এরকম ঝামেলা টামেলা স্যার হয়েছে?
আচ্ছা, আচ্ছা আমি একটু কথা বলি। আপনার কথাগুলো আমার ভালো লাগলো, ঠিক আছে?
জি স্যার।
আপনার কথাগুলো ভালো লাগলো যে একটা সংসারে, প্রত্যেকটা সংসারে নারী পুরুষের মনোমালিন্য, দ্বন্দ্ব হয়ে থাকে আর কি, এটা স্বাভাবিক ব্যাপার। তারাও আমি বলছি। আচ্ছা, যাতে মহিলা মানুষ তো, ওরা তো বাঁকা হাড়ে তৈরি, বোঝেন না? ওরা একটু ঝামেলা করবে। আপনি যেহেতু পুরুষ মানুষ, একটু বেশি ধৈর্য নিয়ে, যেহেতু আপনার আল্লাহ দুটো সন্তান দিয়েছে, শান্তিতে থাকেন, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার। আমি তাকে বলছি যে আমি একটা ওই ইউনিটে যাই, যাওয়ার পর আমি এখানে আমার এটা তো পুলিশের মতো না যে যাইলে বাসাটা পাবো, এখানে একটা বাসা পারমিশন লাগে, এখানে এখানে খালি থাকে তারপর বাসা নিতে হয়। তো এখন তুমি এখানে থাকবা, আমার তো এমনিতে একটা রেন্ট দেন, তারপর আমার বাসা ভাড়া আরো দিতে হবে, এটা তুমি বুঝছো, তোমাকে কি দিতে পারবো আমি
আপনার পোস্টিং কোথায় এখন? কোথায় এখন কোথায় আছেন?
স্যার? এখন আমি কি আছে স্যার, নাইট পাশে আসলাম বাড়িতে স্যার, কালকে সকালে রওনা দিব স্যার।
মানে ওই তো ডিউটি স্টেশন কোথায়?
আর আমার স্যার ইয়ে স্যার আমার RAB 2-তে পড়ছে স্যার, মোহাম্মদপুর স্যার।
ডিউটি স্টেশন কোথায় আপনার? ও আচ্ছা আচ্ছা।
আর বর্তমানে স্যার আমি ট্রেনিং রানিং
RAB 2-তে মানে কি যে মোহাম্মদপুর থানার অপোজিটে ওইটা?
জি স্যার, জি স্যার, বসুলিয়া না কি স্যার বলা হয় স্যার।
ওই যে সিটি সিটি হাসপাতালের অপোজিটে?
জি স্যার, জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
তো স্যার আর স্যার একটু কথা বলি স্যার, 2টা মিনিট স্যার।
হ্যাঁ বলেন।
তো পরে স্যার এই যে আপনার কাছে স্যার একবার কল দিচ্ছে এখন, তো আমি যখন স্যার হেডকোয়ার্টার যখন আসলাম স্যার এই গত কয়েক সপ্তাহ আগে, ওই হেডকোয়ার্টারও স্যার আমাকে ওই যে এডমিন স্যার না কি যেন স্যার, আমি হয়তো নামটা খেয়াল নাই স্যারের, এই তার সাথে আমার একটু তর্ক হয়েছে, পান থেকে স্যার বসলে স্যার তর্ক বিতর্ক হইলেই স্যার সে কি করে অফিসারের কাছে ফোন, এই নিয়ে স্যার আমার দুইবার আমি স্যার ইন্টারভিউ আমাকে স্যার কাছে যাওয়া লাগছে। পরে লাস্টে স্যার বলছে ঠিক আছে তোমার ওয়াইফের কাছে ফোন লাগাও, আমি শুনি তোমার ওয়াইফ তো আমার ওয়াইফ ফোন লাগাইছি, আমার ওয়াইফ কি ধরনের কথা বলছে এটা স্যার নিজে স্বয়ং স্যার শুনছে। তো স্যার এটার কারণে আমি একটু ভরসা আছে, স্যার তো নিজে শুনছে, তো হয়তো আমার কথা মিস হইতে পারে, তার জন্য স্যার নিজে শুনছে আমার ওয়াইফের কথাবার্তা।
হুম।
স্যার আমি একটা ধরতে গেলে সত্যি স্যার একটা মানসিক ভাবে আছে স্যার। স্যার আমি রাঙামাটি জেলা থাকছি, মনে হয় স্যার মেজর স্যার থেকে দূরে এসপি স্যার পর্যন্ত নিয়ে স্যার আমার হয়রানি পর্যন্ত করে। আজকে ওই ঝামেলার কারণে স্যার আজকে আমার যাইতে পারছে না।
এটা ঝামেলা হয় সব পরিবারে কম বেশি হয়ে থাকে। যাক, আপনার ব্যবহার ভালো লাগছে আর কি, দেখি তারা আমি বুঝেছি, সমস্যা নাই আর কি, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা, ই আছে আপনাদের ওই যে RAB 2-তে এরা আরেফিন সিদ্দিকী সাহেব ছিল, উনি কি আছে এখন?
স্যার আমি এখনো স্যার ওইখানে ইউনিটে যোগদান করি নাই, এখন বর্তমানে স্যার আমি ট্রেনিং সেন্টারে আছি স্যার।
ও আচ্ছা আচ্ছা, ওখানে আরেফিন সিদ্দিকী সাহেব ছিল আর কি। যাক, আচ্ছা ভালো থাকেন।
জি স্যার।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। আর যেহেতু আপনি পুরুষ মানুষ, আপনি তো দিনরাত বাইরে থাকেন, শিখেন অনেক কিছু, আর সে তো মহিলা মানুষ ঘরের মধ্যে থাকে তো, আর মহিলারা একটু সীমাবদ্ধ জ্ঞানের হয়ে থাকে আর কি। আচ্ছা আমি দেখতেছি ব্যাপারটা, ঠিক আছে।
জি স্যার।
আচ্ছা ভালো থাকেন। আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম স্যার।